এই মেয়েটা দেখুন সুন্দর করে মাছেরকে খাবার দিচ্ছে, আর মাছটিও সুন্দর করে মেয়েটার খাবার খাচ্ছে। আমার বিচে আমি মূলত বোটটা দেখতে আসছি, আমার এখানে বোট আছে। আর দেখুন সমুদ্রের চারদিকে শুধু মানুষ আর মানুষ। আপনি ডানে বামে যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। মালদ্বীপের সবচেয়ে সুন্দর একটা দ্বীপ হচ্ছে ফুলিদু দ্বীপ। এই দ্বীপে মূলত বিশ্বের সকল কান্ট্রি থেকে পর্যটকরা আসে। এটাই হচ্ছে মালদ্বীপের সবচেয়ে বিলাসবহুল একটা দ্বীপ। তো সামনে যে মাছগুলো দেখতেছেন, আমি গত রাত্রে স্থানীয় যে লোকগুলো আছে মালদ্বীপের মেয়েরা ছেলেরা, তো সবাই এই মাছদের সাথে খেলা করতেছে, বাড়ি থেকে খাবার নিয়ে আসছে, মাছদেরকে খাবার দিচ্ছে আর একটা ছবি তুলতেছে। তো ভাবলাম এটাই আমি আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর মাছ, চারিদিকে যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. অবশ্যই আমি আপনাদেরকে প্রতিনিয়ত মালদ্বীপের ভিডিওগুলো দিয়ে থাকি। দেখুন মেয়েটা সাধারণত কাওয়ার সাথে কিভাবে ফুর্তি করতেছে। আসলে অনেক কান্ট্রির মেয়েরা আছে বা অনেক কান্ট্রির পর্যটকরা আছে, এরকম কিছু মালদ্বীপে আসে দেখে হয়তোবা তার আগে কখনো দেখেনি বা তাদের সাথে খেলতে বা ঘুরতে পছন্দ করে। তো স্থানীয় মেয়েদেরা দেখুন তাকায় রয়েছে আমার দিকে, আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। তো এই বিচে মূলত হচ্ছে যারা বোটে কাজ করে তাদেরকে নিয়ে মূলত ঘোরাঘুরি করে। দেখুন তো শেষ করে আমি আজকে সমুদ্রে চলে আসলাম তো মাছ ধরার জন্য। দেখুন বড়শি ফালানোর সাথে সাথে বিশাল বড় একটা মাছ ধরে ফেললাম আমি। আমার সাথে আমার ভাই আছে, আমার যে বোট ড্রাইভার সেও আছে। দেখুন কি বড় একটা মাছ। আর আমার সাথে দেখুন একটা বিদেশি একটা পর্যটক আছে, সে মাছটাকে দেখে বলতেছে দেখো আমার একটা ছবি তোলো তুমি। চারদিকে শুধু মাছ আর মাছ, দেখুন কত রঙের মাছ।